হ্যালো এভরিওয়ান, সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাইকে আদাব, সালাম, নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমাদের আজকের এই ক্লাসে সবাইকে স্বাগতম। তো আমি আশা করবো আপনারা সবাই দ্রুত ক্লাসটিকে ছড়িয়ে দিবেন, যাতে করে আমরা ম্যাক্সিমাম সংখ্যক স্টুডেন্টকে একই সাথে বিষয়টা নিয়ে আলোচনা করতে পারি। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বিসিএস গণিত। আমাদের আজকে চোদ্দ নাম্বার বিসিএস বা চোদ্দতম বিসিএস যে ছিল, চোদ্দতম বিসিএস এর কোশ্চেনটা নিয়ে আজকে আমরা অ্যানালাইসিস করব। কি টাইপের প্রশ্ন আসছিল, এইগুলার টিপস এন্ড ট্রিক্স যেগুলো আছে সেগুলো নিয়ে আজকে আমরা কথাবার্তা বলবো। সো আমি সাজন আছি আপনাদের সাথে, শুরু করা যাবে আজকের ক্লাস। তার আগে আমি একটু অল্প সময় চেয়ে নিচ্ছি, যাতে করে আমাদের ম্যাক্সিমাম সংখ্যক শিক্ষার্থী ভাই ও বোনেরা সংযুক্ত হতে পারেন। হ্যাঁ, অনেকেই আমাদের সাথে সংযুক্ত হয়েছেন দেখতে পাইতেছি। হ্যাঁ, আশা করি আরো দ্রুত অনেকেই সংযুক্ত হবেন। আপনারা মেনশন করতেছেন, thank you everyone mention করার জন্য। তো আমরা সরাসরি আলোচনায় চলে যাই। আমাদের যে আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে প্রশ্নগুলো আমরা ধাপে ধাপে ধরবো এবং প্রত্যেকটা প্রশ্ন ব্যাখ্যার মাধ্যমে কেন এটা উত্তর এরকম হইতেছে, কেন ওই রকম হলো না, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা আজকে কথাবার্তা বলবো। সো প্রথম প্রশ্ন দেখি আমাদের কি আছে। আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে যে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার এককের অঙ্ক দশকের অঙ্ক অপেক্ষা তিন বেশি। এককের অঙ্ক দশকের অঙ্ক অপেক্ষা তিন বেশি। সংখ্যাটি উহার অঙ্কদ্বয়ের সমষ্টির তিন গুণ অপেক্ষা চার বেশি। সংখ্যাটি অঙ্কদ্বয়ের যে সমষ্টি আছে সেই সমষ্টি অপেক্ষা চার বেশি। সংখ্যাটি কত? তার মানে এখানে আমাদের দুইটা জিনিস প্রথমে জানতে হবে যে অঙ্ক এবং সংখ্যার ভিতর পার্থক্য কি। আমরা জানি অঙ্ক হচ্ছে দশটি, শূন্য থেকে নয় পর্যন্ত এদেরকে অঙ্ক বলা হয়। শূন্য থেকে শূন্য, এক, দুই, তিন এদেরকে কি বলা হয়? অঙ্ক বলা হয়।
আমরা জানি অঙ্ক হচ্ছে সংখ্যা প্রকাশের প্রতীক। এক বা একাধিক অঙ্ক নিয়ে গঠিত হয় সংখ্যা। শূন্য থেকে নয় পর্যন্ত প্রতীকগুলোকে বলা হয় অঙ্ক। শূন্য থেকে নয় পর্যন্ত এই দশটি প্রতীককে কি বলা হয়? দশটি প্রতীককে বলা হয় অঙ্ক।
তো ওই সংখ্যাটা আমরা এটা দুইটা ওয়েতে করতে পারি। একটা হচ্ছে প্রপার রিটেন ওয়েতে করতে পারি, আরেকটা হচ্ছে আমরা ট্রিক্সের মাধ্যমে করতে পারি। ট্রিক্সের মাধ্যমে কি আমরা জানি, সাপোজ আমরা এই ফোরটি সেভেন সংখ্যাটাকেই ধরি, ফোরটি সেভেন সংখ্যাটাকে ধরি। এটা হচ্ছে আমাদের ছোটবেলায় শিখছিলাম যে একক স্থানীয় মান সাত, আর এটা হচ্ছে দশক স্থানীয় অঙ্ক। প্রথমটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক সাত এবং দশক স্থানীয় অঙ্ক কি চার। এবং আমরা যদি কন্ডিশনটা মিলাই যে একক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্ক বা এককের অঙ্ক দশকের অপেক্ষা অঙ্ক অপেক্ষা কত বেশি? তিন বেশি। আমরা দেখি এককের অঙ্ক সাত, যেটা দশকের অঙ্ক চার অপেক্ষা তিন বেশি। এই ক্ষেত্রেও তিন বেশি, এই ক্ষেত্রেও তিন বেশি এবং এই ক্ষেত্রেও তিন বেশি। তাহলে এই একটা কন্ডিশন দ্বারা আমরা কিন্তু কনক্লুড করতে পারতেছি না, আমাদের সিদ্ধান্তটাকে মানে প্রপার এক্সাক্ট যে সিদ্ধান্ত আছে সেই সিদ্ধান্তে আমরা আসতে পারতেছি না। তো আমরা কি করব যে পরবর্তী কন্ডিশনটা দেখি যে সংখ্যাটি উহার অঙ্কদ্বয়ের সমষ্টির তিন গুণ অপেক্ষা চার বেশি।
মানে হচ্ছে সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টি অপেক্ষা, অঙ্কদ্বয়ের সমষ্টি কত গুণ অপেক্ষা? তিন গুণ অপেক্ষা চার বেশি। আমরা দেখি চার আর সাত যোগ করলে কত হয়? চার আর সাত যোগ করলে হয় এগারো, এগারো ইন্টু তিন কত হয়? আহ তেত্রিশ প্লাস চার, প্লাস চার আসলে আসতেছে কত আমাদের? আর সাতত্রিশ, সাঁইত্রিশ আসতেছে, সাঁইত্রিশ আসতেছে, যেটা কিন্তু আমাদের উত্তর না, আমাদের এখানে ফোরটি সেভেন আছে। দেন এই ক্ষেত্রে দেখি ছয় আর তিন যোগ করলে হয় নয়, তিন নং সাতাশ, আর যোগ চার, সাতাশ আর চার কত? একত্রিশ। আমাদের সংখ্যাটা কিন্তু মিলতেছে না, একত্রিশ কিন্তু সংখ্যাটা মিলতেছে না। আমরা যদি পঁচিশকে দেখি তাহলে কি হবে? পঁচিশকে যদি দেখি পাঁচ দুগুণে কত? পাঁচ আর দুই কত? পাঁচ আর দুই যোগ করলে হয় সাত, সাতকে তিন দ্বারা গুণ করলে কত হয়? একুশ, আর এর সাথে যদি আমরা চার যোগ করি আমরা পেয়ে যাচ্ছি কত? পঁচিশ, যেটা আমাদের উত্তর। এটাই কিন্তু আমাদের উত্তর। আমরা এরকম কন্ডিশন অ্যানালাইসিস, যেটাকে আমরা বলি অপশন টেস্ট, কন্ডিশন গুলো দেখে এই শর্তের মাধ্যমে শর্তগুলো বসিয়ে কিন্তু আমরা খুব সহজে মানটা বের করতে পারি। এখন দেখি রিটেন ওয়েতে, তো আমরা কাজ করব, আমরা ধরি, আমরা রিটেন ওয়েতে দেখব, ধরি ধরি আমাদের দশক স্থানীয় অঙ্ক, দশকের যে অঙ্কটা আছে সেটা হচ্ছে এক্স, তাহলে এককের অঙ্ক কত হবে? এককের অঙ্ক কত হবে? এককের অঙ্ক হবে এক্স প্লাস তিন, কারণ আমাকে বলছে তিন বেশি, তিন বেশি। এখন প্রশ্ন মতে আমরা যদি লিখি, প্রশ্ন মতে আমাদের প্রশ্ন মতে কি লিখতে পারি? আমাদের বলছে সংখ্যাটি, সংখ্যাটি, তার মানে সংখ্যাটি কত? আমাদের সংখ্যাটি হচ্ছে দশ x plus x plus three. আমাদের এভাবেই সংখ্যাটি লিখতে হয়, আমরা জানি। সংখ্যাটি উহাদের অঙ্কদ্বয়ের যোগফলের তিন গুণ অপেক্ষা চার বেশি, তার মানে আহ তিন গুণ অপেক্ষা চার বেশি, তাহলে যোগফল কত? এক্স আর এক্স প্লাস থ্রি এর তিন গুণ অপেক্ষা কত বেশি হবে? চার বেশি হবে। এর তিন গুণ অপেক্ষা কত বেশি হবে? চার বেশি হবে। দেন আমরা যদি এটাকে সিম্পলিফাই করি, আমরা যদি এটাকে সিম্পলিফাই করি তাহলে আমরা এই পাশে পাইতেছি কত? এই পাশে পাইতেছি এগারো এক্স প্লাস থ্রি, আর ওই পাশে কত পাইতেছি? টু এক্স মানে ছয় এক্স প্লাস নয় প্লাস চার, প্লাস নয় প্লাস চার। দেন আমরা ইজিলি পেয়ে যাব যে এখানে আছে এগারো এক্স, এখানে আছে ছয় এক্স, তাহলে এই পাশে থাকতেছে কত? পাঁচ এক্স। এই পাশে থাকতেছে বিয়োগ করলে পাঁচ এক্স ইকুয়ালস টু কত থাকবে দেখি, পাঁচ এক্স ইকুয়ালস টু থাকবে আমাদের যদি এই পাশে থার্টিন আর থ্রি মাইনাস, তাহলে থাকবে টেন, টেন। তাহলে আমাদের এক্স ইকুয়ালস কত আসতেছে? এক্স ইকুয়ালস টু এসে যাচ্ছে আমাদের দুই। তার মানে আমাদের দশক স্থানীয় ঘর কত? দুই। এই দেখো দশক, দেখেন দশক স্থানীয় ঘর কিন্তু আমাদের এখানে দুই আছে। দশক স্থানীয় ঘর আমাদের কত আছে? দুই আছে। যেহেতু একটাকে দুই আছে তাহলে আমরা এটাকে উত্তর দিতে পারি। তারপরে আমরা আরো ডিটেলসে লিখতে পারি। তাহলে দশকের ঘর কত হবে? আমরা যদি দশকের ঘর পেয়ে গেলাম কত? দুই। আমাদের দশকের ঘরে কত আছে? দুই। আর এককের ঘরে কত আছে? এককের ঘরে আছে আমাদের এই সেন্স থেকে আমরা কি পাচ্ছি? এককের ঘরে থাকবে কত? পাঁচ। তার মানে আমাদের সংখ্যাটি কত? পঁচিশ।
শেষ, that's the answer. খুব ইজিলি আমরা উত্তরটা করে ফেলতে পারি, খুব ইজিলি আমরা উত্তরটা করে ফেলতে পারি। সো আমাদের গ নাম্বার অপশন সঠিক উত্তর হবে। আমরা দুইটা টেকনিকে দেখালাম। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। একটি ঘড়িতে ছয়টার ঘন্টা ধ্বনি ঠিক ছয়টায় শুরু করে বাজতে পাঁচ সেকেন্ড সময় লাগে, মানে ছয়টায় সময় বাজে প্রথম ঘন্টাটা পরে, তারপর বাজতে পাঁচ সেকেন্ড সময় লাগে। ওকে, ওই ঘড়িতে দশ, ওই ঘড়িতে বারোটার ঘন্টা, বারোটার ঘন্টা ধ্বনি বাজতে কত সেকেন্ড সময় লাগবে? এবং ইন্টারভাল গুলো সেম, আমাদের একটা নির্দিষ্ট সময় পর পর বেল বাজতেছে, একটা নির্দিষ্ট সময় পর পর আমাদের বেলগুলা বাজতেছে। খুব সুন্দর প্রশ্ন। আপনাদের যদি প্রশ্নটা করি আপনারা কি উত্তর দিবেন? আপনি একটু কমেন্টে দ্রুত উত্তরটা দেন, আমি একটু দেখি, একটু ট্রাই করেন। এটা জাস্ট একটা কমন সেন্সের কোশ্চেন, আমরা সেন্সের মাধ্যমে সেন্সিং করে প্রশ্নটা উত্তর দিতে পারবো। হুম, ওকে ওকে, আমি দুইটা মনিটরে দেখতেছি আপনার রেজাল্ট গুলা, ফোনেও দেখতেছি প্লাস মনিটরেও দেখতেছি। হুম, এখন দেখেন আপনারা নিজেরাই কমেন্ট গুলো একটু ভালো করে দেখেন, ভালো করে দেখবেন যে আপনারা দুইটা ভাগে ভাগ হয়ে গেছেন, যে কয়েকজন আপনারা অ্যান্সার দিতেছেন যে বারো সেকেন্ড লাগবে, কয়েকজন আপনারা অ্যান্সার দিতেছেন যে এগারো সেকেন্ড লাগবে। সো এইখানে কোনটা সঠিক উত্তর, এগারো সেকেন্ড না বারো সেকেন্ড? এখন আমরা আসি ঘন্টা ধ্বনিটা আসি, ঠিক আছে? আহ আমাদের কিন্তু যখন আমাদের ছয়টা বাজতেছে, যখন আমাদের ছয়টা বাজতেছে তখন কিন্তু আমাদের প্রথম ঘন্টাটা বাজে, তার মানে এটা আমাদের জিরো সেকেন্ড। এইখান থেকে আমাদের পরবর্তী পাঁচটা বাজতে কত সেকেন্ড লাগবে সেটা আমরা গুনবো বা যে সেটা আমরা হিসাব করব। ছয়টা বাজার পর থেকে আমাদের কাউন্টটা শুরু হইতেছে, তার মানে ছয়টার ঘন্টা যে বাজছে সেটা আমাদের কখন বাজছে? যখন আমাদের সেকেন্ড ছিল কত? জিরো। বাজার যে সময়টা সেটা ছিল কত? জিরো সেকেন্ডে। তারপর পরবর্তী এক সেকেন্ডে একটা, দুই সেকেন্ডের সময় দুইটা, যেহেতু ইন্টারভাল সেম, তিন সেকেন্ডে তিনটা, চার সেকেন্ডে চারটা, পাঁচ সেকেন্ডে পাঁচটা, এবং এই ক্ষেত্রে আমরা দেখতেছি আমাদের কিন্তু মোট ছয়টা ঘন্টা বাইজে গেছে, কারণ ছয়টা বাজার সময় একটা বাজছিল, একের সময় একটা বাজছে, টোটাল হলো দুইটা বেল, তিনটা বেল, চারটা বেল, পাঁচটা বেল বাজলো এবং ছয়টা বেল বেজে গেল। তার মানে মোট কত সময় লাগতেছে? যে যতটা বাজতেছে তার থেকে এক সেকেন্ড কম লাগে, কারণ ছয়টায় ইনিশিয়ালটা স্টার্ট হয়, প্রথমটা শূন্য সেকেন্ডে শুরু হচ্ছে, তাই তো? তো যত সময় তার থেকে এক সেকেন্ড কম লাগতেছে, তার মানে বারোটার সময় বাজতে কতক্ষণ লাগবে? বারোটার কাটাটাই যখন যাবে তখন আমাদের শূন্য সেকেন্ডে বাজবে, পরবর্তী এগারো সেকেন্ডে বাকি এগারোটা বাজবে, পরবর্তী এগারো সেকেন্ডে বাকি এগারোটা বাজবে, অর্থাৎ আমাদের উত্তর কত হয়ে যাবে? ইলেভেন সেকেন্ড। উত্তর কত হয়ে যাবে? ইলেভেন সেকেন্ড, যেটা আমাদের দুই নাম্বার অপশনে আছে। দুই নাম্বার অপশন সঠিক উত্তর। তো আপনাদের যাদের বারো সেকেন্ড এবং এগারো সেকেন্ডের কনফিউশনটা ছিল, আশা করি এখন আপনারা বুঝতে পারছেন, খুব ভালোভাবে বুঝতে পারছেন যে আমাদের কিভাবে কাউন্টটা হইতেছে। মানে ছয়টার ঘন্টা যখন বেজে গেছে অলরেডি, তখন থেকে তো আমাদের কাউন্টটা শুরু হবে, তাই না? Okay, nice.
তিন নাম্বার প্রশ্ন, এই প্রশ্নে আমরা কি উত্তর দিব? এক গোয়ালা তার এন সংখ্যক গাভীকে চার পুত্রের মধ্যে নিম্নলিখিত ভাবে বন্টন করে দিল। তার মানে তার চারজন পুত্র আছে, চারজন পুত্রকে তার যে গাভী আছে, গাভীর সংখ্যা হচ্ছে এন সংখ্যক, সেই এন সংখ্যক গাভীকে চার পুত্রের মাঝে কি বিভক্ত করে দিল। কিভাবে? তাদের রেশিও গুলো সেম সেম না, তাদের রেশিও গুলো কি সেম না, যেমনটা আমাদের সম্পত্তির ক্ষেত্রে আমরা উইল লিখে যাই যে সবাইকে সমবন্টন না দিয়ে কাউকে একটু বেশি কাউকে কম, ওই টাইপের। তো উনি প্রথম পুত্রকে হাফ অংশ দিল, দ্বিতীয় পুত্রকে এক চতুর্থাংশ দিল, তৃতীয় পুত্রকে এক পঞ্চমাংশ দিল এবং বাকি থাকে ষাটটি গাভী, এই ষাটটি গাভী উনার চতুর্থ পুত্রকে দিল। তাহলে একদম হিসাব ক্লিয়ার যে এন সংখ্যক গাভীর থেকে যদি আমরা প্রথম এন বাই টু বাদ দিই, তার মানে অর্ধেক অংশ বাদ দিই, তারপর যদি আমরা এন ফোর্থ অংশ বা এক চতুর্থাংশ, এন এর এক চতুর্থাংশ বাদ দিই, তারপর যদি আমরা এন এর এন এর এক পঞ্চমাংশ বাদ দিই, তাহলে কি আমরা টোটাল যে গাভীর সংখ্যা, কয়টি গাভী ছিল? ষাটটি গাভী, আমরা ষাটটি গাভী পেয়ে যাব। বাকি চতুর্থ ছেলে থাকবে। বিয়োগ করার পর এন থেকে বিয়োগ করার পর এই তিনজনেরটা বাদ দেওয়ার পর বাকি যেটা থাকবে সেটা হচ্ছে কার? সেটা হচ্ছে আমাদের চতুর্থ ছেলের বা চতুর্থ পুত্রের। ওকে, দেন আমরা লসাগুটা কমপ্লিট করি। আহ দুই চার পাঁচের লসাগু হচ্ছে আমাদের twenty, twenty, so twenty n, twenty n minus ten n minus five n minus four n equals to কি? Equals to seven. তো আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি এখান থেকে দেখি দশ পাঁচ চার, তাহলে কত হয়? উনিশ হয়ে যায়। এখান থেকে এন থাকে এবং এট the same time আমি যদি আর আর গুণ করে দিই তাহলে থাকতেছে একশো চল্লিশ, ওয়ান ফোরটি, যেটা আমাদের কত নাম্বার অপশনে আছে? দুই নাম্বার অপশনে আছে। তার মানে টোটাল গাভী ছিল কয়টি? টোটাল গাভী ছিল একশো চল্লিশটি, টোটাল গাভী ছিল একশো চল্লিশটি। ওকে, ডান। আঠারো ফুট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশটি বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে থার্টি ডিগ্রি কোণে স্পর্শ করে, বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে থার্টি ডিগ্রি কোণে স্পর্শ করলো। খুঁটিটি মাটি থেকে কত উঁচুতে ভেঙেছিল? খুঁটিটি মাটি থেকে কত উঁচুতে ভেঙে গিয়েছিল? তো খুঁটি দিয়ে আসতে পারে, গাছ দিয়েও প্রশ্নটা আসতে পারে যে আমাদের এরকম একটা গাছ আছে, এরকম একটা গাছ আছে যেটা ঝড়ে ভেঙে গেছে। আমরা সাপোজ ভাঙা অংশটা এইখানে নিব, আহ ভাঙা অংশটা এইখানে দেখাবো আমরা। আহ ভাঙা অংশের জন্য কি দেখাতে পারি? এভাবে দেখাই, এই জায়গায় আমার ভেঙে গেছে গাছটা। ওকে, সাপোজ এই উচ্চতায় ভেঙে গেছে, ভেঙে বিচ্ছিন্ন না হয়ে এইখানে খেয়াল রাখতে হবে কোনটা কোথায় উৎপন্ন করছে, ভূমির সাথে নাকি দণ্ডায়মান অংশের সাথে। তো আমরা দেখতেছি এখানে কোনটা উৎপন্ন করতেছে ভূমির সাথে, এইখানে কোনটা উৎপন্ন করতেছে কি ভূমির সাথে। তার মানে কি? তার মানে আসলে আমাদের চিত্রটা একটু মডিফাই করতে হবে।
এটা যেমন বড় দিতে হবে, এটা যেমন একটু বড় দিতে হবে, কারণ সিক্সটি ডিগ্রি কোণ আঁকার যে শর্তটা হচ্ছে যে আমাদের ভূমিটা একটু বড় থাকে উচ্চতার তুলনায়। এন্ড সেম ওয়েতে সেম ওয়েতে এই যে হাইটটা আছে, এই হাইটটাই কিন্তু এই উপরে হাইটটা আমাদের যে উঁচুতে ভাঙছে, এই উচ্চতার উপরে যে অংশটা আছে সেই অংশটাই, সাদা অংশটাই কিন্তু ভেঙে জাস্ট টুইস্ট হয়ে নিচে পড়লো। ওকে, আমার টোটাল গাছটা কত উঁচু ছিল? টোটাল গাছের হাইট ছিল আমাদের এইটিন ফিট, আঠারো ফুট ছিল আমার উচ্চতা, ঠিক আছে? আর এটা এখানে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে বলেন তো এই যে আমার ভাঙা অংশটা আছে, ভাঙা অংশের দৈর্ঘ্য কত হবে? ভাঙা অংশের দৈর্ঘ্য হবে এইটিন মাইনাস এইচ, ভাঙা অংশের দৈর্ঘ্য হবে আমাদের এইটিন মাইনাস এইচ। এখন আমরা কি বলতে পারি, আমাদের কার কার সম্পর্ক? আমাদের অতিভুজ, আমাদের অতিভুজ এবং লম্বের মাঝে সম্পর্ক। তো অতিভুজ আছে, লম্ব আছে, আমরা এখানে একটু নামাঙ্কিত করে দেই। আমরা নামাঙ্কিত করে দিই কিভাবে? এবি একটি খুঁটি ছিল, খুঁটিটি এইচ উচ্চতায় মানে সি বিন্দুতে ভেঙে ডি বিন্দুতে পতিত হয় এবং ভূমি বিডির সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি সাইন থার্টি। আমরা সাইনের ত্রিকোণমিতিক যে রেশিওটা আছে, সাইনের রেশিওটা কি? লম্ব আর অতিভুজের সাথে সম্পর্ক, লম্ব আর অতিভুজের সাথে সম্পর্ক। সো আমরা লিখতে পারি একই সাথে লম্ব হচ্ছে এইচ, কোণের বিপরীতে যেটা আছে সেটা হচ্ছে আমাদের লম্ব এইচ, এবং অতিভুজ কত? অতিভুজ হচ্ছে আঠারো মাইনাস এইচ। সেখান থেকে আমরা কত পাই? সাইন থার্টির মান হচ্ছে half equals to h by eighteen minus h. সেখান থেকে আমরা পাই two h equals to eighteen minus h. সেখান থেকে পাই three h equals to eighteen. সুতরাং এইচ ইকুয়ালস টু আমরা পেয়ে যাব কত? সিক্স ফিট, অর্থাৎ ছয় ফুট উচ্চতায় ভেঙেছিল, ছয় ফুট উচ্চতায় ভেঙেছিল, যেটা আমাদের তিন নাম্বার অপশনে আছে। ছয় ফুট উচ্চতায় ভেঙেছিল, যেটা আমাদের তিন নাম্বার অপশনে আছে। ওকে, ক্লিয়ার, গুড। সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয় যথাক্রমে তিন ও চার সেন্টিমিটার হলে অতিভুজের মান কত? একদম ইজি একটা প্রশ্ন, এটা আপনারাই পারবেন আমি জানি। তারপর আমি জাস্ট একটু চিত্র এঁকে দেখাই দিতেছি। এই হচ্ছে আমাদের একটা সমকোণী ত্রিভুজ, এই হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ যার সমকোণ সংলগ্ন, এই যে আমাদের সমকোণ আছে, এই সংলগ্ন দুইটা বাহুর মান দেয়া আছে, সমকোণ সংলগ্ন দুটি বাহুর মান দেয়া আছে, একটি হচ্ছে তিন আর একটি কত? চার। তাহলে অতিভুজের মান কত হবে? আমরা জানি অতিভুজের মান হচ্ছে সন্নিহিত বাহুদ্বয়ের স্কোয়ার, অর্থাৎ four square plus three square. সেখান থেকে আমরা কি পাই? Root over sixteen plus nine, অর্থাৎ root over twenty five equals to কত হয়ে যায়? ফাইভ। ইকুয়ালস টু কত হয়ে যায়? ফাইভ, অর্থাৎ পাঁচ সেন্টিমিটার, যেটা আমাদের দুই নাম্বার অপশনে আছে। এটা আপনারা সবাই পারছেন, আমি নিজেও দেখতেছি যে কমেন্টে দেখতেছি খুব দ্রুত যে আপনারা আমার আগে উত্তর দিয়ে দিচ্ছেন। ওকে, তারপর আমি একটু স্লো যাইতেছি যাতে আমরা খুব ভালোভাবে বুঝতে পারি। ওকে, নেক্সট, একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি ও প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস করা হলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে? এই টেকনিকটা আমরা বিগত বেশ কয়েকটা পর্বের ভিতর দেখাইছি, যেটা এখন আমরা সরাসরি অ্যাপ্লাই করতে পারি। আমি বলছিলাম এরকম যে এটা হচ্ছে আমাদের রিপিটেড কোয়েশ্চেন, প্রায়শই আসে এই প্রশ্নটা। তো আমরা কি লিখবো, যেটা প্লাস, প্লাসের জন্য প্লাস লিখবো, আর যদি হ্রাস বৃদ্ধির জন্য প্লাস লিখবো, আর যদি হ্রাস হয়ে যায় তার মানে প্রস্থ আমরা কি দিয়ে লিখবো, মাইনাস দিয়ে লিখবো, প্লাস উপরে সেম সেম লিখবো, কি আছে আমাদের বৃদ্ধি হচ্ছে বিশ আর হ্রাস হচ্ছে কত দশ বাই কি একশো, যে রেজাল্ট আসবে সেটা আমাদের পার্সেন্টেজে লিখে দিব, যা আসবে তা আমাদের পার্সেন্টেজে লিখে দিব। যদি মাইনাস আসে তখন আমরা বলবো যে হ্রাস পাচ্ছে, মানে ক্ষেত্রফলের হ্রাস পাচ্ছে, আর যদি বলি যে প্লাস আসে তখন আমরা বলবো যে বৃদ্ধি পাচ্ছে। তো আমরা দেখতে পাইতেছি আমাদের এখানে কি থাকে, এখানে থাকতেছে দশ আর এইখানে থাকতেছে উপর থাকতেছে দুইশো, বা আমরা শূন্যটা এভাবে ক্যান্সেল আউট করে দিতে পারি, থাকতেছে কি মাইনাস দুই, অর্থাৎ আমাদের কত রেজাল্ট থাকতেছে এইট পার্সেন্ট। যেহেতু পজিটিভ তার মানে কি আট পার্সেন্ট বৃদ্ধি পাইতেছে। তো আমাদের এটা প্রিভিয়াস কোশ্চেনের যে কোশ্চেনগুলো ছিল, আমরা যে বিগত পর্বগুলাতে দশতম বিসিএস, এগারোতম বিসিএস, তেরোতম বিসিএস, বারোতম বিসিএস সলভ করলাম, তার আদলেই কিন্তু এই প্রশ্নটা পাইছি। অলরেডি আমরা অনেকবার আলোচনা করে ফেলছি এই টেকনিকটা কিভাবে আসতেছে। সো এইট পার্সেন্ট বৃদ্ধি হয়ে যাবে আমাদের উত্তর। ওকে, গুড, আশা করি আপনারা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্ন সাত নম্বর প্রশ্ন, কোনটি সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র? এটা আমাদের হুবহু সূত্র এসে গেছে। আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফলের দুইটা সূত্র আছে। সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য কয়টি সূত্র? দুইটি সূত্র আছে। আমরা সূত্র দুটি একটু দেখে নিই, জাস্ট ঝালাই করে নিই। দুইটা ভিন্ন ভিন্ন কন্ডিশনে আমাদের দুইটা সূত্র পাই আমরা। একটা হচ্ছে যদি আমাদের ভূমি দেয়া থাকে আর যদি উচ্চতা দেয়া থাকে, ভূমি আর উচ্চতা এইচ যদি দেয়া থাকে তাহলে আমরা ক্ষেত্রফল লিখি কি ভূমি ইন্টু উচ্চতা। ক্ষেত্রফল হচ্ছে কি ভূমি ইন্টু উচ্চতা, যেটা আমাদের চার নম্বর অপশনে আছে। আবার সেম প্রশ্নটাই আমাদের অন্যভাবে দেয় যে এরকম আমাদের সামান্তরিক আছে, এই সামান্তরিকের একটা কর্ণ যদি দেয়া থাকে, একটা কর্ণ যদি দেয়া থাকে ডি, এবং শীর্ষ থেকে কৌণিক বিন্দুর উপর লম্ব দূরত্ব, শীর্ষ থেকে মানে কৌণিক বিন্দু থেকে কর্ণের উপর, শীর্ষ থেকে না, আমরা বলবো কৌণিক বিন্দু থেকে কর্ণের উপর লম্ব দূরত্ব যদি আমাদের দেয়া থাকে এইচ, দেন আমরা সূত্র লিখি কি ডি এইচ, ডি এইচ মানে কর্ণের দৈর্ঘ্য ইন্টু উচ্চতা। এই দুইটা সূত্র হয়, একটা হচ্ছে কর্ণের দৈর্ঘ্য ইন্টু উচ্চতা, আর একটা হচ্ছে কি ভূমি ইন্টু উচ্চতা। এটাই হচ্ছে আমাদের সামান্তরিকের সূত্র, ক্ষেত্রফলের সূত্র। ওকে, নেক্সট আমাদের দেয়া আছে একটা সূত্রের একটু আপডেটেড ভার্সন, এটা আমরা সরাসরি সূত্র আকারেও লিখতে পারি বা একটু কাজ করেও লিখতে পারি। আমরা প্রথমে এই অংশটা দেখি যে A plus B whole square mine plus A minus B whole square, A plus B whole square plus A minus B whole square. এটা আসলে কার সূত্র? যে এটা আপনারা আমার সাথে এগ্রি করবেন যে এটা two A square plus B স্কোয়ারের সূত্র। আর সামনে হাফ গুণ থাকার মানে কি, হাফ হাফ ক্যান্সেল হয়ে যাবে, টু টু ক্যান্সেল হয়ে যাবে, তার মানে কি থাকতেছে A square plus B square, যেটা আমাদের কত নাম্বার অপশনে আছে, যেটা আমাদের এক নাম্বার অপশনে আছে। আমি দেখতে পাইতেছি আবারও আমার আগে কিন্তু আপনারা সঠিক উত্তরটা দাগায় ফেলছেন যে ক নাম্বার অপশন সঠিক উত্তর। আসলে এটা চোখে দেখে বলে ফেলা যায় যে এটা উত্তর এটা হবে। জাস্ট আমাদের যদি এই বীজগাণিতিক যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো যদি আমরা একটু ক্লিয়ার থাকি তাহলে আমরা খুব দ্রুত এই মানগুলো লিখতে পারি, খুব দ্রুত এই মানগুলো আমরা লিখতে পারি। ওকে, নয় নাম্বার প্রশ্ন, নয় নাম্বার প্রশ্ন আবারও আমাদের সূত্র ভিত্তিক সমস্যা। আমরা যখন সূচকের যে নিয়মগুলা পড়ি তখন আমাদের A to the power M into A to the power N থাকে, মানে বেস সেম থাকে, ভিত্তি সেম থাকে, পাওয়ার গুলা ডিফারেন্ট থাকে। আমরা জানি বেস সেম হলে এবং পাওয়ারটা যদি ডিফারেন্ট হয় তবে তাদের পাওয়ার গুলা কি হয়, যোগ হয়। তবে তাদের পাওয়ার গুলা যোগ হয় কখন? যখন এম ও এন উভয়ই ধনাত্মক থাকে। এম ও এন উভয়ই কি ধনাত্মক থাকে তখন কিন্তু যোগ হচ্ছে। এটা মনে রাখতে হবে, এটা আমাদের সূত্র থেকে আসছে, সূত্রের সাইডে দিয়ে আমাদের দেয়া থাকে, শর্ত দেয়া থাকে। এই সূত্রটা কখন? যখন আমাদের এম ও এন উভয়ই ধনাত্মক। আমাদের পরবর্তী প্রশ্ন দশ নাম্বার, শতকরা পাঁচ টাকা হার সুদে বিশ বছরে সুদে আসলে পঞ্চাশ হাজার টাকা হলে মূলধন কত? মানে আমাদের যে সুদে আসলে পঞ্চাশ হাজার টাকা হলো এর মূলধনটা কত ছিল? তো আমাদের সুদে আসলে দেয়া আছে, তার মানে আমাদের সুদ আসল ইকুয়ালস টু কত? সুদ প্লাস আসল ইকুয়ালস টু কত দেয়া আছে? আসল ইকুয়ালস টু আমাদের দেয়া আছে কত? পঞ্চাশ হাজার টাকা। আমরা এটা কি দ্বারা প্রকাশ করি? আমরা আসলকে পি দ্বারা প্রকাশ করি এবং সুদকে আই দ্বারা প্রকাশ করি, সুদকে আই দ্বারা প্রকাশ করি। তাহলে আমরা কি লিখতে পারবো? I equals to কত? I equals to কত লিখতে পারবো? I equals to হচ্ছে আমাদের আহ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার মাইনাস কি পি। সুতরাং আমরা সূত্র কি জানি? সূত্র জানি I equals to P N R, P N R. সেখানে আই এর মান কত? আই এর মান হয়ে যাচ্ছে আমাদের পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার ইকুয়ালস টু পি মানে তো আমাদের পঞ্চাশ হাজার মাইনাস পি, পঞ্চাশ হাজার মাইনাস পি, আমাদের পি তো পি থাকবে এখানে। এন এর মান কত? বিশ বছর। তো বিশ বছরে আমাদের যে মানটা আছে সেটা কি লিখতে পারবো? এন এর মান হচ্ছে আমাদের বিশ এবং
আর এর মান কত? আর এর মান হচ্ছে একশো ভাগের পাঁচ, একশো ভাগের পাঁচ।
সো আমরা এখানে দেখতেছি যে পাঁচ বিশে একশো হয়ে যায়, একশো একশো ক্যান্সেল আউট হয়ে যাবে, থাকবে শুধু পি। তো আমরা লিখতে পারি কি? আমরা লিখতে পারি পঞ্চাশ হাজার ইকুয়ালস টু টু পি, Equals to two P. সুতরাং পি ইকুয়ালস টু কত? পি ইকুয়ালস টু হয়ে যাবে আমাদের পঁচিশ হাজার টাকা। অর্থাৎ আমাদের মূলধন কত ছিল? মূলধন ছিল পঁচিশ হাজার টাকা, যেটা আমাদের কোথায় আছে? যেটা আমাদের দুই নাম্বার অপশনে আছে, যেটা আমাদের দুই নাম্বার অপশনে আছে। ওকে, নেক্সট এগারো নাম্বার প্রশ্ন, একদম আমাদের সহজ একটা প্রশ্ন। আমাদের সরাসরি যে মানগুলা থাকে, যে পরিমাপের যে মানগুলা থাকে সেখান থেকে প্রশ্নটা করা হয়েছে যে এক কুইন্টাল ওজনে কত কিলোগ্রাম হয়। আমরা জানি এক কুইন্টাল সমান হচ্ছে একশো কেজি, এক কুইন্টাল সমান হচ্ছে একশো কেজি। একদম সরাসরি আমরা দাগাই দিব কত? সরাসরি আমরা ইজিলি দাগাই দিব, আমাদের উত্তর হয়ে যাবে গ। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। আপনাদের কেমন লাগতেছে তা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। ক্লাসগুলো আপনাদের কতটুকু হেল্প হইতেছে। আশা করি সবার ভালো লাগতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।